আজকে খুব সহজ একটা তরকারি রান্না করে দেখাবো আপনাদেরকে। আজকের রেসিপিতে থাকবে ইলিশ মাছের কাটাকুটা দিয়ে লতি আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। রান্নাটা খুব সহজ এবং সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ। একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে রান্না করব লতিটা। দিয়ে দিব তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা রসুন বাটা আর 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে একটুখানি ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে এখন দিয়ে দিব ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের এই কাটা কুটা দিয়ে যদি লতিটা রান্না করা হয় খেতে কিন্তু সেই মজা হয়। আমি সব সময় এভাবেই রান্না করি। এখন একটু কষিয়ে নেব। মাছটা ভালো করে একটু কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব কাঁঠালের বিচি। বিচিটাকে মাছের সাথে একটু কষিয়ে নেব। এদিকে কাঁঠালের বিচিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি লতি দিয়ে দিব। এটাকে খুব ভালো করে বেছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এটা যে দেশি চিকন লতিটা, এটা আমার কাছে চিকন লতিটাই বেশি ভালো লাগে। আমি সবসময় চিকন লতিটাই রান্না করি। এখন এটাকে উল্টে পাল্টে মিডিয়ামে রেখে সামান্য একটু পানি দিব। সামান্য একটু পানি দিয়ে এখন এটাকে আমি একদম মিডিয়ামে রেখে রান্না করব, আর কোনো পানি ব্যবহার করব না। দেখুন লতি থেকে অনেকটা পরিমাণে পানি বের হয়েছে, আর পানিটা আরেকটু শুকাবে। এখন কিন্তু লতিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আপনারা একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এখন এখানে আমি দিয়ে দিব বড় সাইজের একটা আমড়া কেটে নিয়েছি। একটু টক টক খেতে কিন্তু লতি ভালো লাগে, আর গলাও ধরবে না যদি এভাবে রান্না করেন। আপনারা চাইলে এখানে চালতাটাও ব্যবহার করতে পারেন। আমি অনেক সময় আচার ব্যবহার করি, তবে আজকে হাতের কাছে আমড়াটা ছিল তাই আমড়াটা দিয়েই রান্নাটা করব। এখন আর এটাকে আমি 5 মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে কিন্তু আমার লতিটা রান্না হয়ে গেছে। দেখছেন পানিটা একদম শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে আর সবগুলো জিনিসও সেদ্ধ হয়ে গেছে। লতি, কাঁঠালের বিচি, আমড়া সব কিছু সেদ্ধ হয়ে গেছে। জাস্ট দেখছেন খুব সহজে রান্না করে নিলাম। এই তরকারিটা রান্না করবেন, গরম ভাতের সাথে খাবেন, জাস্ট ওয়াও। আল্লাহ হাফেজ।